এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোমরা তো কিস্তি কাবাডি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব?
তুমি যেটা করছো সেটা একটু কম করো, তাহলেই হবে।
আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি।
আচ্ছা চল ঝুটি। হ্যালো এভরিওয়ান, সো আমি ছোট তোমাদের যে মিস্টার ছোটুর চ্যানেল। সো তো আজ কথা বলবো ভাই বোনের ফাটাফাটি নিয়ে ভিডিও। না মানে বং রনকে নাকি হেভি কেলিছে তার দিদি। না মানে আমি বলছি না, ও নিজেই বলছি না, অনেক ব্যাপার আছে। তো চলো ভিডিওটা পুরো দেখো। আর অ্যাকচুয়ালি কথা আমি ফার্স্টেই বলি, এইরকম ফ্যামিলি don't deserve. So চলো গাইস, বেশি না বকে আজকে ভিডিও করা যাক, let's start.
ভাই বোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা, তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো
চাপ পড়া। এটা তোমার দিদি না মানে সিরিয়াসলি এটা তোমার মায়ের পেটের দিদি? বিশ্বাস করতে পারছি না। না মানে এটা তো সবার দিদির মতো কাজ।
মুখের যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো তখন
যাচ্ছাতাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে।
Let's see, এটা নাকি রনের মা। ও মাই গড।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
দেখো তখন আবেগ কাজ করছে কি বিবেক সেটা আমার জানার বাইরে, বাট আমি যতটা শুনলাম রনকে নাকি বটি নিয়েও দিদি তাড়া করেছে, প্লাস আবার থানায় গিয়ে নাকি আবার কেস করে এসছে।
আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে।
দেখো এটা হচ্ছে একটা পারিবারিক ব্যাপার, সো এটা যতটা আউট হয়েছে ঠিক আমি ততটাই বলবো, তার বাড়তে বলবো না, যেহেতু এটা একটা ফ্যামিলির ব্যাপার আছে। সো আমি যতটা জানি 3 মাস ধরে রন কিন্তু বাড়িতে নেই, সে বাইরে কোথাও একটা আছে। আর সেটা আছে কেন, তার কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য সে বাইরে 3 মাস আছে। আর তারপরটা তার দিদির কাছ থেকে শুনে নাও।
দিনটা ছিল 2 ফেব্রুয়ারি, আমার ছেলের বার্থডে।
তো সেই স্পটে দুই ভাই বোনের কোন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আর সেখানে রন তার দিদির চুলের মুঠিটাকে ধরে।
এক পাছার মেরেই আমার চুলের মুঠি ধরেছে।
রন যেহেতু তার দিদির চুলের মুঠিটা ধরে, তো সেক্ষেত্রে দিদি কি করে, কান ধরবে নয় মাথার চুল ধরবে নয় জামা ছিঁড়ে দেবে। তো সেক্ষেত্রে কি হয়, ছেলেটা কি করে ছিটকে আসে, মানে ভাই বোনের সম্পর্ক ঠিক এইরকমই একটু মধুর হয়। তো দুই ভাই বোনে মারামারি করছে, সেখানে কি করে রন কিন্তু ঝটকে সরে আসে, সরে এসে দেখে দিদির ফোনটা সোফায় আছে, আর সোফায় থাকা দেখে ফোনটা ধরে এক আছড়
তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা।
দেখো এখানে আমি একটা কথা বলি, মেয়েদের যদি ফোন ভেঙে যায় না, হৃদয়টা ভেঙে যায় না, মানে সেটা যদি হয় আবার রনের দিদি, তাই রনের দিদি উঠলো রাগ, আর রনের দিদি করলো আঁশ বটে নিয়ে দৌড়লো রনকে কাটতে।
এরকম আগেও মেরেছে।
রনের দিদি যখন ওই আঁশ বটে নিয়ে রনকে তাড়া করে, ঠিক তখনই ওই স্পটে চলে আসে একটা কাকিমা, আর রনকে মারতে গিয়ে লেগে যায় ওই কাকিমাটার গায়ে, আর লেগে গিয়ে কি হয়, কেটে যায়।
বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে।
তো এই হচ্ছে ঘটনার সূত্রপাত। এরপরেও ফোনে কি বলছে শোনো, রনের মা বাবা রনকে বলছে নাকি আবার জেল খাটাবে এটাকে নিয়ে।
বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি।
হ্যাঁ তুই কোপাইছো।
কি শুনতে পেলে কিরকম হুমকাচ্ছে?
হ্যাঁ তুই কোপাইছো।
কাকিমা, দেশে তো আইন প্রশাসন বলে কিছু নেই, আর সব তো পাতাখোর গাঁজাখোর মাল না, গাঁজা খেয়ে শুয়ে আছে।
ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে তুই কাকিকে কুপিয়ে গেছিস।
তো এটা ছিল মানে রনদাকে নিয়ে আসা, টেনে নিয়ে আসার প্রসেস না, মানে দেখো ঝাঁটার নাম শুনেছে, ঝাঁটার নাম যেহেতু বয়সে বড় কাকিমা বলছে তাই এড়িয়ে যাচ্ছে ব্যাপারটা।
কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে মানে ও
বলছি দিদি নাটকটা একটু কম করো, হ্যাঁ? আমরা কিন্তু সবাই বুঝতে পারছি।
আবার ভাবতে পারো স্ক্রিপ্টেড ভিডিও।
এই না না, কেউ ভাববে না যে তুমি স্ক্রিপ্ট দেখে পড়ছিলে। সো যাই হোক, তো চলো আর কি হয়েছিল একটু শুনিনি।
আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে।
হুম হুম একদম মায়েরই বলছি, বটি তুলে ফেলেছিলে, ভুল করে থানায় চলে গিয়েছিলে, ভুল করে মেরে ফেলেছিলে, ভুল করে সবকিছু করে ফেলেছিলে।
তো সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে
চল জুটি। আরে দিদি শোনো শোনো শোনো, সব বুঝি, হ্যাঁ সব বুঝি, বলবো চলো বলি। সম্পত্তিটা
তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না।
মেনে নিলাম, প্রীতি আর রন পাছা দুলিয়ে ভিডিও করে, আর তুমি তুমি কি করো? ও আচ্ছা, এটা কি তাহলে? দেখো বৌদি, কেউ পাছা দুলিয়ে করে আর কেউ অফিসে গিয়ে করে, কেউ চাকরি করে, তাই তো। কিন্তু মেনলি ব্যাপার হচ্ছে দুজনে কিন্তু পরিশ্রম করে। এখানে কিন্তু পাছা দোলালেই পয়সা আসে না, আর মুখ খুললেই পয়সা আসে না। সো আমি এত কথায় যাচ্ছি না, আমি বলছি তুমি এটা কি করছো? দেখো আজকে তুমি যে জায়গায় এসেছো, যে জায়গায় পাছা তুমিও দোলাচ্ছ, সেই জায়গাটা হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি রন আর পিথির জন্যই। তো তুমি তাকেই ইনসাল্ট করছো, যে তোমার করে খাওয়ার জায়গা করে দিল, তুমি তাকেই লাথি মারছো। বৌদি।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
তাই ভাবছি চাকরিগুলো গেল কোথায়? ওদিকে আমার বন্ধু বলে চাকরি নেই, ওদিকে বাবার বন্ধু বলে চাকরি নেই, ওদিকে বলে পিসির ছেলে বলে চাকরি নেই, ওদিকে মামার ছেলে বলে চাকরি নেই। এদিকে প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে আন্দোলন, বড় বড় হসপিটালে গিয়ে আন্দোলন, বড় বড় কি বলে, হ্যাঁ যাই হোক যাই কিছু বলে, চাকরি পাচ্ছে না। কেন পাচ্ছে না? এরকম কিছু উদ্গণ্ড আনএডুকেটেড লোককে যদি চাকরি দিয়ে রেখে দেয়, তাহলে বাড়া শিক্ষিতগুলো যাবে কোথায়?
সঠিক বলেছেন।
চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন, তারপরে এই হেন মিষ্টি খাওয়া টিষ্টি খাওয়া।
পুলিশ ভেরিফিকেশন বুঝলাম, কিন্তু এই মিষ্টি খাওয়াটা ঠিক বুঝলাম না। ও আচ্ছা, দিতে হয় না।
তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়।
না দিদি, এটা কিন্তু তুমি ঠিক কথা বলেছো, একটুখানি ক্লিপ দেখে কিন্তু সবকিছু বোঝা যায় না। তবে একটা কথা বলি, দুহাত ছাড়া কিন্তু তালিও বাজে না। তাহলে বাঁচবো ঠিক।
সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে।
তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো।
দেখো, ভাই বোনের এরকম মারামারি কাটাকাটি একটু হয়, কিন্তু এটাকে সলভ করবে কি মা বাবা, কিন্তু এখানে তার পুরো উল্টোটা। একবার একে দেখো, বেচারাকে দেখি কষ্ট হচ্ছে, একটা ছেলে কতটা কষ্ট হলে সে কাঁদে, তাই না? কিন্তু এখানে তার মা বাবা আলাদা লেভেলে, মানে কি একটা আলাদাই। ফোন করে ছেলেকে হুমকি কি বলছে, তো নয় পুলিশ কেস দেবো। ভাই মানলাম ছেলে খারাপ, কিন্তু এতটাও খারাপ কাজ কিছু করেনি, তাই না? ভাই এই প্রথমবার দেখছি মা বাবা ছেলের বিরুদ্ধে যেতে। সো যাই হোক, এটা হচ্ছে এদের ফ্যামিলি পারিবারিক ব্যাপার, সো আমি এর মধ্যে বেশি ইনভলভ হব না। আমি একটা জিনিসই চাই, তোমরা সাবস্ক্রাইব করো। কি ভুল বললাম? 1000 চেয়েছি, 1 লাখ চাইনি ভাই। জলদি কর দো, ক্যা কর রহে ভাই সাহেব, করো ইয়ার করো, হাম রো দেंगे, কর দো ইয়ার। চলো আজকের মতো কি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে, কমেন্ট করে জানিও। বাই।